Dreaming in the dark, we are nothing more than dust. Search for you, stay lost. And on we'll go, through the wastelands, through the highways. And
আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো থাকাতে মার্কেট করে চলে আসলাম। আজকে মিনাজ রাব্বুরে নিয়ে মার্কেটে গেলাম যে চল একটু হাইটে আসি। হাঁটার নাম দিয়ে নিয়ে একবারে ওনার পকেট খালি করে দিলাম। দেখেন আসলে মনের মানুষকে যা বলে তাই আসলে শুনে, অন্য মানুষকে বললে তার ঠিকই দিত না। তাই খুবই ভালো একটা হাজবেন্ড পাইছি। পাওয়াতে আসলে যেটা সেটাই দেয়। অনেকে তো অনেক রকম থাকে, তো এমন একটা ভালো মানুষের জীবনসঙ্গী পাওয়াটা আসলে এটা হয়েছে ভাগ্যের ব্যাপার। তো যে জন্য আসলাম, যেই কথা সেই কাজ যদি না হয় তাহলে কি আর হয়। তো এখানে আমি যে একটা হাঁড়ি পাতিলা কিনেছি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা পাতিলা, এটার মধ্যে রান্না করতে খুব ভালো লাগবে। একটু ছোটখাটো মানে আধা কেজি চালের মতন যদি চিকেন বিরিয়ানি রান্না করি, আমি তো বেশি চিকেনই খাই। তো এটা একটু বললাম যে আসলে এটার মধ্যে রান্না করতে অনেক ভালো, মাংস হোক রোস্ট হোক ভালো, এই জন্য নিয়ে আসছি। মিডিয়াম সাইজের, আমার তো বড় সাইজের আছে, আপনারা আগের ভিডিওতে দেখছেন। যারা আমার মানে আগে থেকে ভিডিও দেখেন তারা তো জানেনই আমার বড় একটা আছে পাতিলা, তার জন্য আমি মিডিয়াম সাইজের এটা নিয়ে আসলাম। তো এগুলো কিনতে গেছে মিনা সাহেব বলে তোমার তো আছে, কি করতে কিনে এগুলো? আমি বলছি যে থাকলেও লাগে, আসলে মেয়ে মানুষ বলে কথা, যেটা দেখে সেটাই পছন্দ হয়ে যায়, তারপরে কিনে নিয়ে আসি। তো সাথে এই যে পানির মগটা, অনেক মগ আছে, তারপরে কি হয়েছে এটা দেখে আমার খুবই ভালো লাগছে। যে বলতেছে এগুলো তো বেশি দাম না, তুমি এটা আমার কিনে দাও। বলো কি করতে, তোমার তো আরো আছে, কি করতে কিনে এগুলো, আসলে দরকারি জিনিস হলে কিনো আনতো না, আমার তো দরকার, এই জন্যে আমি কিনবো। কারণ আমি যাতে ভিডিও করি একসময় একটা সামনে নিয়ে আসতে আমার ভালো লাগে, তো তার জন্য এই মগটাকে নিয়ে আসলাম। তো দর্শক আপুরা, আপনাদের থেকে কেমন লাগে কমেন্টে জানাবেন। তাই আমার থেকে খুবই আজকে আনন্দ, আমি এগুলো কিনে নিয়ে আসলাম। কি এটা আপনারা ভালো করে লাগতেছে না, দেখি পরে আমি এটা লাগিয়ে নিব। আর একটা খাওয়ার আগে আমি আনছি, এটা নিয়ে আসলাম। এই যে দেখেন দর্শক, আসলে পাতিলাগুলো এই কড়াইগুলো অনেক ভালো, যেমন হালকা পাতলা মাছ ভাজতেও ভালো আছে। আর তাছাড়া এটার মধ্যে পরোটা ভাজতে, মোগলাই ভাজতে সে লেভেলের মজা হবে, তার জন্য নিয়ে আসলাম। তো আসলে যেটা দেখি সেটাই ভালো লাগে, কারণ আজকে তো নিজে একা গেছি না, নিজে একা গেলে দুইটা একটা কিনে চলে আসতাম। মিনাস রাব্বুল নিয়ে গেছি না, তার জন্য একটু বেশি করে নিয়ে আসছি। যাও কার যেটা চাইছি সেটাই কিনে দিছি, কোনো কিছুতে আর না করে নেই। তাই আসলে দোয়া করি আমার আল্লাহ অনেক হায়াত দান করে, কারণ আমার ছোট ছোট শখগুলো তো উনি পূরণ করে। আসলে মানুষ মনের মানুষ থাকলে এমনই থাকা উচিত। তে এ ফ্রাই প্যান এটা নিয়ে আসলাম। তো আসলে এটা কেনার সময় লোকটা বলছে যে এটা আসলে অনেক ভালো, এটা তো তৈল কম লাগবে, সে মানে অনেক কথা বলে দিল। তাই যাই হোক নিয়ে আসলাম। আনার পর এখন আর একটা ব্রাইডের পরে এটা একটা ভীষণ তিলপাপাড়ার একটু পরে ওইখান থেকে নিয়ে আসলাম, ভীষণ থেকে, ভীষণ মনে হয় এটা না জানি আর ফেলার দোকান, ওইটার থেকে নিয়ে আসলাম যে ব্রাইড পাতিলাগুলো, এগুলো কিন্তু আসলে অনেক ভালো। এগুলোর মধ্যে তো রান্না করবো, দেখবেন আপনারা যে আমি ভালো ভালো recipe এটার মধ্যে রান্না করতে পারবো। তো দেখতে মনে হয় যেন যেমন দেখা যায় আমাকে যে এটা একটু ইয়ে দামটা কম রাখেন বলে, পছন্দ হইলে নেন, না হইলে রেখে যান, কারণ আপনার ভালো লাগলে আপনি নেবেন, না লাগলে রেখে যান। তো না ভাই ভালো তো লাগছে, একটু এই জায়গাটা কেমন জানি দেখা যায় বলে কি এটা মনে আপনি না নিলে কি কোম্পানিতে ফিরিয়ে দিব। তাই উনি একটা টাকাও কম নেয়নি আমার থেকে। এটা উনি ছয়শো কত টাকা জানি ধরছে ডাকনাটা। এটার আসলে পাতিলাটা কিন্তু অনেক ভালো। আরেকটা আপু সহকারে নিয়েছে, তো আমি আর জানি না ওইটার ঢাকনাটা একটু বাঁকা ছিল, আমি যদি রাখতাম উনি এটা নিয়ে যেত। তো আমি আগে যে এটা পছন্দ করছি, দুইটা ছিল ভাইয়ের দোকানে, তো এই দুইজনে দুইটা নিয়ে গেলাম। তো আসলে যে জিনিস পছন্দ এটা যদি না কিনতে পারি তাহলে তো ভালো লাগে না। তার জন্য মিনাজের আব্বু বুঝে যে আসলে ও তো পছন্দ করছে জিনিসটা, আমি যদি না কিনে দিই মনটা খারাপ হয়ে যাবে, তার জন্য আমি কিনে দিচ্ছি। আর বলছে তোমার লগে আসাতে আমার পকেটটাই খালি হয়ে গেল। বললাম যে কি হয়েছে, আমার জন্য তো করছো, অন্য কারোর জন্য তো আর করো নেই, অন্য কারোর জন্য করলে তো আমি কষ্ট পাইতাম, তার জন্য আমার জন্য করছো আমি আনন্দ। তো যাই হোক এখানে এটা এটা নিয়ে আসলাম। আসলে এটা অনেক অ্যালুমিনিয়ামের অনেক ভালো। দেখেন তো আসলে উনি বলছে এক রত্তি কালো হবে না, যদি কালো হয় তাহলে আমি এটা ফিরিয়ে নিয়ে যাব। তারপরে আমি এটা নিয়ে আসলাম। দেখেন তো আপনারা কি কিনছেন এটা? তো এটা আসলে কেমন হয় রান্নার পর বুঝতে পারবো। বলছে এক বিন্দু কালো হবে না। উনি এটা আটশো কত টাকা জানি দলো, আসলে আমার খেয়াল আছে না, সবগুলো তো একসাথে নিয়ে আসলাম। তাই পরে এটা পছন্দ হওয়ার পরে উনি মানে একটু কমাইতে বলছে, কিন্তু এক টাকাও কমায়নি, যে দশ টাকা অনেক কষ্ট কম দিচ্ছে, উনি রাজিয়ে না যে এক টাকা কম দেওয়া যাবে না। তো পরে এটা নিয়ে আসলাম। আসলে এগুলো আসলে মহিলারা তো যেটা দেখে সেটাই পছন্দ হয়ে যায়, এ হয়েছে মহিলাদের দোষ। তো আমার এই হান্ডি পাতিলাগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসলে কি একটা জিনিস কিনলে আসলে অনেক ভালো লাগে যে সংসারের জন্য কিনেছি, তো এটা কোনো আমি ফালাইয়া দিব না। কিন্তু এখন এত কেনার কারণে হচ্ছে আমি ইউটিউবে রান্না বান্নার recipe গুলা রান্না করি, যে এই জন্য কিছু ভালো ভালো পাতিল লাগে। আগে কিন্তু আসলে দর্শক আপুরা এগুলো কিনি নি, এখন এগুলো কিনতে এসেছি কারণ এখন লাগে, নাইলে আমি এত কিছু কিনতামই না। তো আসলে আমার পাতিলাগুলো কেমন হয়েছে একটু হইলে প্লিজ কমেন্টে জানাবেন। আর কথা হইলো যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। হাজবেন্ডের পকেট খালি করে এই জিনিসগুলো কিনে নিয়ে আসছি, দর্শক আপুদের সাথে শেয়ার করছি। তাই আপনারা আসলে মনে কিছু নেবেন না ভাইয়েরা, যে আসলে আপনাদেরকে নিয়ে গেলে আপুরা এগুলো কিনতে চাইবে, আমারগুলা দেখলে কিনে দিবেন, কিনে দিলে ভালো হইব। কারণ ওনারা তো সংসারের জন্যই কিনবো, অন্য কোথায় জন্য তো কিনবো না। আসলে বাবার বাড়িতে তো এগুলা বুঝিনি যে এগুলা লাগবে, খাইছি নিজের মতো করে, কি প্লেট লাগবো না বাটি লাগবে এগুলা সম্বন্ধে কিছু জানি না। এখন বউ হয়ে আসছি, তারপরে মা হয়ে গেলাম, এখন তো নিজের সংসার হয়ে গেছে। এখন নিজের সংসারের লাগে কি কিনবো এটা নিজে দেখলে এখন বুঝতে পারি, আগে আগে আসলে এগুলো বুঝতাম না। তো দর্শক এগুলো তো কেনাকাটা করলাম, দেখলেন। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হইলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন তো কেমন হয়েছে আপুরা, বললেন তো। আসলে কেনার পরে যদি ভালো লাগে, কেউ ভালো বলে, আসলে এটা তো একটা আনন্দ আছে দর্শক আপুরা। এই যে দেখেন তো।
তো আসলে প্রতিটা জিনিসের মধ্যে ভালোবাসার ছোঁয়া আছে, দেখতেও অনেক সুন্দর এই পাতিলাগুলা, ঠিক না দর্শক? দেখেন তো বাসার জন্য কিছু তো কিনতে আসলে অনেক আনন্দ লাগে, আগে এমন আনন্দ লাগে না, হইলে একটা পাতিলা হইলে হয়েছে, এখন দেখলেই কিনি দেখলেই কিনি, টাকা থাকলে পকেটে কিনে নেই। যাও আজকে তো মিনাসের আব্বু ছিল, খুব আনন্দের সহকারে কিনলাম।